গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকার রেটটা আরও এক ধাপ বেড়ে গিয়েছে বন্ধুরা। গতকালকে থেকে আজকে আবার মধ্যপ্রাচ্যের কয়েকটা দেশের টাকার রেটটা বেড়েছে, এমনিভাবে অন্যান্য দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। আজকে হলো আগস্ট মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা আটানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা আগের তুলনায় মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা বেড়েছে। লোটাস মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা ষাট পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ আঠাশ টাকা আটানব্বই পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ আঠাশ টাকা একাত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা উনত্রিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত তেইশ টাকা এক পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ একশত তেইশ টাকা এক পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ একশত একুশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মানিগ্রামে একশত বাইশ টাকা আটষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা দশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত বিয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঁয়ষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে চুরানব্বই টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে যারা বাহরাইন থেকে একদিনে বাংলাদেশে পাঠাবেন তিনশত তেইশ টাকা দশ পয়সা, বাহরাইনের রেটটা কিন্তু বেড়েছে আগের তুলনায়। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা দশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো বাইশ টাকা সত্তর পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত বাইশ টাকা একষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত তেইশ টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা দশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা নব্বই পয়সা, আজকে জর্দানের এক দিনার একশত একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা দশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা তিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা, গালফ এক্সচেঞ্জে তিনশো পনেরো টাকা পঞ্চাশ পয়সা। তাছাড়া ওমানের আল জাদিদ, জয়লুক্কাস, হামদান, গ্লোবাল, লুলু আর বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত তেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা এগারো পয়সা, দুবাইয়ের সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা এগারো পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা দশ পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয় পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে তিনশত আটানব্বই টাকা, কুয়েতের দিনারের রেটটা বেড়েছে, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা। তাছাড়া কুয়েতের আলমুল্লাহ, আল মুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। তবে আবার আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁয়ষট্টি পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা বত্রিশ পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা। তাছাড়া কাতারের আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চল্লিশ পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। তবে সৌদির তেলেমানি থেকে একত্রিশ টাকা একাশি পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চার পয়সা, এসএনবি ব্যাংক থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা একুশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা ছয় পয়সা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বারো পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, মোবাইল পে থেকে একত্রিশ টাকা বাষট্টি পয়সা, ইউআর পে থেকে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা একুশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা উনিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।